চাপাইনবাবগন্জে ফিটনেসের নতুন ঠিকানা Fitlife নামের জিম সেন্টারের গ্র্যান্ড ওপেনিং এ ছিলাম আজকে। অনার ছিলেন এ এস তাজ ভাইয়া। ওপেনিং এ এসে সত্যি আমি ইমপ্রেস। একজন দক্ষ মানুষের আন্তরিক চেষ্টায় তৈরি হয়েছে আধুনিক জিম সেন্টার। জায়গাটা দেখে সত্যিই ভালো লেগেছে।
পরিবেশ, সিস্টেম, মেশিনারি সবকিছুই একদম পারফেক্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মন মন লাইফ স্টাইল থেকে নতুন একটা ব্লগ নিয়ে। শাশুড়ি মা তো খাওয়ায় খাওয়ায় একদম ছোটখাটো একটা হাতি বানাই দিচ্ছে আমাকে। এদিকে তো সামনে ভাইয়ের বিয়ে, নিজেকে হালকা পাতলা ফিট রাখার জন্য চলে আসলাম নতুন একটি জিম সেন্টার ফিট লাইফে। এসেই দেখতেছি আজকে ফিট লাইফের গ্র্যান্ড ওপেনিং ছিল। ফিট লাইফের ওনার ছিলেন International Sports Science Association I S S A certified nutritionist and fitness trainer A S Taj ভাইয়া। ওনার মতো একজন ফিটনেস ট্রেনারের অধীনে আমরা ট্রেনিং করতে পারবো, এটা আমাদের চাঁপাইনবাবগঞ্জের জন্য গর্বের বিষয়। আমরা কয়েকজন বান্ধবী মিলে এসেছিলাম, সাথে আমার টুকটুকি তো আছেই। টুকটুকির মাম্মাম যেখানে টুকটুকি সেখানে। তো আমরা জিমটা ঘুরে দেখতেছিলাম, অনেকটুকু স্পেস নিয়ে জিমটা তৈরি করা হয়েছে, আধুনিক সব মেশিনারিজ। যদিও আমি কোনোটারই নাম জানতাম না, তবে দেখতে ভালোই লাগতেছে। ভাবতেছি আমরা শাশুড়ি বউ দুজন মিলে এখানে ভর্তি হয়ে যাব। জিম করার সাথে সাথে টুকটাক ঝগড়াও চলবে। ঝগড়া করলে রেগে রেগে ভালো করে জিম করা হবে। আর আপনারাও বলেন আপনাদের নাকি একই রকম ঝগড়া আমাদের বউ শাশুড়ির ভালোই লাগে না। তাই ভাবলাম জিমে এসে জিম করার সাথে সাথে এখানেও টুকটাক ঝগড়া করে আপনাদের দেখানো হবে। বুদ্ধিটা ভালো না বলেন তো? আমার মাথায় যে এত বুদ্ধি আসে কোত্থেকে ভাই, এই জন্যই মাঝে মাঝে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বালিশ ফুটা। এত বুদ্ধি মাথায় লোড নিতে পারে না, বালিশ ফুটা করে বের হয়ে যায়। হ্যাঁ দেখেন তো, নিজের প্রশংসা নিজে করতেই আছি। এতটা সময় নিয়ে যদি নিজের প্রশংসাই করি তাইলে আপনারা কখন সময় পাবেন আমার প্রশংসা করার বলেন তো? নেন তো আপনারা আমার নামে দুই চারটা প্রশংসাময় কথা একটু লিখে ফেলেন তো। এদিকে তাজ ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, আর তাজ ভাইয়ের সঙ্গে পিকচার নিব না তা তো হতেই পারে না। সাথে আমাদের চাঁপাইনবাবগঞ্জের খুব পরিচিত মুখ কন্টেন্ট ক্রিয়েটর ড্রিম ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গিয়েছে। ফাইনালি এখন কেক কাটিং ফাটিং করে Fitlife gym সেন্টারের উদ্বোধন করা হবে। জিম সেন্টারে এসে সবাই সুগার কেক খাচ্ছে, ব্যাপারটা মজার না গাইস? ওইদিকে সবাই মিলে কেক খাচ্ছে, আর এইদিকে আমার আত্মা বলতেছে খা খা, আমি বলতেছি না না খাওয়া যাবে না। না মানে জিমে এসে কেক খাওয়ার ব্যাপারটা গাইস। ফাইনালি খেয়েই ফেললাম, আত্মা বলে কথা কন্ট্রোল করা যায় না। জিম যখন শুরু করবোই একদিন কেক তো খাওয়াই যায়। এইদিকে কিছু সিঙ্গেল মেয়ে পোলাপান দেখেন, সিঙ্গেল ছেলে পোলাপানের আশেপাশে ঘুরঘুর করছে। আমি মিঙ্গেল গাইস, এই জন্য মেশিনারিজ দেখতে বিজি আছি। আগেই বলেছি জিমের স্পেসটা মোটামুটি বড়সড়, অনেক অনেক আধুনিক সব নতুন মেশিনারিজ রয়েছে। চমৎকারভাবে ইন্টেরিয়র করেছে, সাথে সুন্দরভাবে মেশিনারিজ গুলো সাজিয়ে রেখেছে। ওনাদের মুখে শুনলাম জিমে অলরেডি তিনশো আপ মেম্বার হয়ে গিয়েছে। মেয়েদের জিম টাইম সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। মেয়ে ট্রেনার দিয়েই মেয়েদের ট্রেন করানো হবে। আচ্ছা আপনাদের লোকেশনটাও বলে দিই, চাঁপাইনবাবগঞ্জের বাতেনখার মোড়ের ইসলামিয়া ব্যাংকের উপরের ফ্লোরে। আমরা কয়েকজন বান্ধবী মিলে গিয়েছিলাম, সেখানে উড়াধুরা মজা হয়েছে। সবকিছু মিলাই জিম সেন্টারটি অনেক ভালো লেগেছে। জানি না পরবর্তীতে কিরকম সার্ভিস পাবো, যেহেতু তাজ ভাইয়ের মতো একজন দক্ষ ট্রেনারের জিমে থাকতেছি, আশা করা যায় ভালো কিছুই পাবো। আজকের মতো এখান থেকেই চলে যাচ্ছি। Thanks for watching, আল্লাহ হাফেজ।